রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায় শ্রীমদ্ভগবত গীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী রাম সুখদাসজির লেখা তৃতীয় অধ্যায়ের আটত্রিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধাবল্লভ শ্রীহরিবংশ। এটি পাপ, তা জেনেও মানুষ পাপেই প্রবৃত্ত হয়। অতএব এই জ্ঞানের প্রভাব আচরণে না আসার কারণ কি, এর বিশ্লেষণ ভগবান এই শ্লোকে করেছেন। ধূমে না ব্রিয়তে বহ্নির যদাদর্শ মলেন চ যথ লেন্নাবৃত গর্ভস্থতা তে নেদমা বৃতম। অর্থাৎ যেমন ধূম দ্বারা অগ্নি, ময়লা দ্বারা দর্প এবং জরায়ু দ্বারা গর্ভ আবৃত থাকে, তেমনি কামের দ্বারা জ্ঞান অর্থাৎ বিবেক আবৃত থাকে। ব্যাখ্যা: ধূম দ্বারা যেমন অগ্নি আবৃত থাকে, তেমনি কামনা দ্বারা মানুষের বিবেক আবৃত থাকে, অর্থাৎ স্পষ্টরূপে প্রতিভাত হয় না। বিবেক প্রকটিত হয় বুদ্ধিতে। বুদ্ধি তিন প্রকারের, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। সাত্ত্বিক বুদ্ধিতে কর্তব্য অকর্তব্য সম্বন্ধে স্পষ্ট জ্ঞান থাকে। রাজসিক বুদ্ধিতে অকর্তব্য কর্তব্যের জ্ঞান ঠিকমতো থাকে না। আর তামসিক বুদ্ধিতে সব বস্তুতে বিপরীত বুদ্ধি হয়। কামনা উৎপন্ন হলে সাত্ত্বিক বুদ্ধিও ধোঁয়া দ্বারা অগ্নির মতো আবৃত হয়ে যায়। তাহলে রাজসিক ও তামসিক বুদ্ধির কথা তো বলাই বাহুল্য। জাগতিক আকাঙ্ক্ষা উৎপন্ন হলেই পারমার্থিক পথ ধূমাবৃত হতে থাকে। এই অবস্থায় সাবধানতা অবলম্বন না করলে কামনা আরও বৃদ্ধি পায়। কামনা বৃদ্ধি পেলে পারমার্থিক পথ অন্ধকারাচ্ছন্ন হয়। উৎপত্তি ও বিনাশশীল জড়বস্তুগুলিতে প্রিয়ত্ব, মহত্ব, সুখ, সৌন্দর্য, বিশেষত ইত্যাদি দেখলেই কামনা উৎপন্ন হয়। এই কামনাই আসলে বিবেককে আবৃত করে। অন্যান্য শরীর অপেক্ষা মনুষ্য শরীরেই বিবেক বিশেষভাবে প্রকটিত হয়, কিন্তু জড় পদার্থের কামনার জন্য বিবেক কাজ করে না। কামনা উৎপন্ন হলেই বিবেক কুয়াশাচ্ছন্ন হয়ে পড়ে।
ধূমাচ্ছন্ন হলেও যেমন অগ্নি কাজ করে, তেমনি কামনা উৎপন্ন হলেও যদি সাধক সতর্ক হয়ে যায় তাহলে তার বিবেক কাজ করতে সক্ষম হয়। প্রথম অবস্থাতে কামনাকে দূর করার সহজ উপায় হলো এই যে, কামনা উৎপন্ন হলেই সাধকের বিচার করা উচিত যে আমি যে বস্তুটির কামনা করছি সেই বস্তুটি সর্বদা আমার সঙ্গে থাকবে না। আগেও সেটি আমার সঙ্গে ছিল না, পরেও সেটি আমার সঙ্গে থাকবে না, এবং মধ্যেও সেটি নিরন্তর আমা হতে বিচ্ছিন্ন হচ্ছে। এইরূপ বিবেচনা করলে কামনা থাকে না। যথাদর্শ মলেন চ, যেমন ময়লাতে দর্পণ আবৃত হলে প্রতিবিম্ব দেখা যায় না, তেমনি কামনার বেগ বৃদ্ধি পেলে আমি সাধক, এটি আমার কর্তব্য, এটি আমার কর্তব্য নয়, এই জ্ঞান আর থাকে না। অন্তরে বিনাশশীল বস্তুর গুরুত্ব বেশি হলে মানুষ সেই সব বস্তুগুলির ভোগ এবং সংগ্রহ করার কামনা করে। এই কামনা যেমন যেমন বাড়তে থাকে, মানুষের পতনও তেমন তেমন ভাবেই হতে থাকে। বাস্তবে গুরুত্ব সেই বস্তুটির নয়, গুরুত্ব হলো তার ব্যবহারের। অর্থ, বিদ্যা, বল ইত্যাদি কিছুই তত গুরুত্বপূর্ণ নয়, গুরুত্ব হলো এগুলির সৎ ব্যবহারের। এটি বুঝতে পারলেই আর ওই সব বস্তুর আকাঙ্ক্ষা থাকে না, কারণ আমাদের কাছে যেসব বস্তু আছে সেইগুলি ঠিকমতো ব্যবহার করার দায়িত্ব আমাদেরই। ওইগুলি ঠিকমতো কাজে লাগাতে হবে। আরও বেশি আকাঙ্ক্ষা করে কি হবে? কারণ কেবল কামনা করলেই বস্তুগুলি পাওয়া যায় না। জাগতিক বস্তুর গুরুত্ব যেমনই কম হতে থাকবে, সাধকের অন্তরের পরমাত্মার মহত্ব তেমনই বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকবে। জাগতিক বস্তুর গুরুত্ব সর্বতোভাবে দূর হলে পরমাত্মার অনুভূতি হবে এবং কামনা চিরতরে বিনষ্ট হবে। যথ লেন্নাবৃত গর্ভ, দর্পণে ময়লা পড়লে তাতে মুখ দেখা না গেলেও এটি যে দর্পণ, এই জ্ঞান থাকে। কিন্তু যেমন জরায়ু দ্বারা গর্ভ আবৃত থাকায় গর্ভস্থ সন্তান পুত্র না কন্যা তা জানা যায় না, তেমনি কামনার তৃতীয় অবস্থায় কর্তব্য অকর্তব্যের জ্ঞান থাকে না।
অর্থাৎ বিবেক সম্পূর্ণরূপেই আবৃত হয়। বিবেক আবৃত হলে কামনার বেগ বৃদ্ধি পায়, কামনায় বাধাপ্রাপ্ত হলে ক্রোধ উৎপন্ন হয়, তার থেকে সম্মোহ হয়, সম্মোহ থেকেই বুদ্ধিভ্রংশ হয়, আর বুদ্ধি নষ্ট হলেই মানুষ উপযুক্ত কর্ম না করে ছল, কপটতা, বেইমানি, অন্যায়, পাপ, অত্যাচার ইত্যাদি নিষিদ্ধ কর্ম করতে আরম্ভ করে। ভগবান এইরূপ ব্যক্তিদের মনুষ্য নামের অনুপযুক্ত বলে জানিয়েছেন। সেই জন্য ষোড়শ অধ্যায়ের যে স্থানে এইরূপ ব্যক্তিদের বর্ণনা আছে, সেখানে সেখানে অষ্টম সেখানে ভগবান মনুষ্যবাচক কোনো শব্দ ব্যবহার করেননি। স্বর্গলোক কামনাকারী ব্যক্তিদের ভগবান কামাত্মান বলে উল্লেখ করেছেন, কারণ এইরূপ ব্যক্তি কামনায় স্বরূপ হয়ে থাকে। কামনাতে লীন থাকায় তাদের ধারণা যে জাগতিক সুখের থেকে বেশি আর কিছু নেই। যদিও কামনার এই তৃতীয় অবস্থায় মানুষের লক্ষ্য তার প্রকৃত উদ্দেশ্যের দিকে আর যায় না। প্রকৃত উদ্দেশ্য অর্থাৎ পরমাত্মা প্রাপ্তির দিকে আর যায় না। তবুও কোনো পূর্ব সংস্কারবশত বর্তমানের কোনো সুসঙ্গের দ্বারা বা অন্য কোনো কারণবশত তার নিজ উদ্দেশ্য জাগরিত হলে তার কল্যাণ সাধিত হয়। তথা তেনে দমা বৃত্তম। এই শ্লোকে ভগবান এক কামেরই দ্বারা বিবেক আবৃত হওয়ায় তিনটি উদাহরণ দিয়েছেন। সুতরাং উপরিউক্ত পদটির তাৎপর্য হলো এই যে, শুধুমাত্র কামনার দ্বারা বিবেক আবৃত হলেই কামের তিনটি অবস্থা পরিস্ফুট হয়। কামনা উৎপন্ন হলে এই তিনটি অবস্থা সকলের হৃদয়ে উপস্থিত হয়। কিন্তু যে ব্যক্তি কামনাকে সুখের কারণ বলে মনে করে, তার আশ্রয় নেয় এবং কামনা যে পরিত্যাজ্য তা মেনে নেয় না, সেই কামনায় প্রকৃত পরিচয় পায় না। কিন্তু যে পরমার্থে আস্থা রাখে এবং সাধন ভজন করে, সে এই কামনাকে চিনে নেয়। যে ব্যক্তি কামনাকে চিনে ফেলে, সেই একে নাশ করতে সক্ষম হয়। এই শ্লোকে ভগবান কামনাকে নাশ করার উদ্দেশ্যে কামনার তিনটি অবস্থার বর্ণনা করেছেন। যে নির্দেশ তিনি পরবর্তী একচল্লিশ এবং তেতাল্লিশ শ্লোকে দিয়েছেন, বাস্তবে কামনা উৎপন্ন হলেই তার বেগ এবং দ্রুত বেড়ে চলে। যে তার উপরিউক্ত তিনটি ক্রম বর্ণনাতে তো সময় লাগে, কিন্তু কামনার বৃদ্ধি পেতে সময় লাগে না।
কামনা বৃদ্ধি পেলে অনর্থ হতে থাকে, সমস্ত পাপ, সন্তাপ, দুঃখ ইত্যাদি হয়ে থাকে কামনার কারণেই। সুতরাং মানুষের উচিত নিজ বিবেককে জাগ্রত রাখা, যাতে কামনা উৎপন্ন না হয়। কামনা যদি উৎপন্ন হয় তবে প্রথম বা দ্বিতীয় অবস্থাতেই তাকে নষ্ট করে দিতে হয়, যাতে সেটি তৃতীয় অবস্থায় না পৌঁছায়। ধোঁয়া দেখা গেলে বোঝা যায় যে কাছে আগুন আছে, কারণ সেখানে আগুন না থাকলে ধোঁয়া কোথা থেকে আসবে? সুতরাং ধোঁয়াচ্ছন্ন থাকলেও যেমন আগুন থাকার সম্বন্ধে জ্ঞান হয়ে যায়, ময়লাতে ঢাকা থাকলেও যেমন দর্পণ সম্বন্ধে জ্ঞান হয়, এবং জরায়ুতে আবৃত থাকলেও যেমন গর্ভ সম্বন্ধে জ্ঞান সকলেরই থাকে, তেমনই কামনার দ্বারা আবৃত থাকলেও বিবেক সকলেরই থাকে, কিন্তু কামনার জন্য সেটি কার্যকর হয় না। শাস্ত্র অনুসারে পরমাত্মার প্রাপ্তিতে তিনটি দোষ বাধা স্বরূপ: এক মল, দুই বিক্ষেপ, তিন আবরণ। এই দোষগুলি অসৎ সম্পর্কেই উৎপন্ন হয়। অসৎ অর্থাৎ সংসারের অসতের সম্বন্ধ কামনা থেকেই হয়। সুতরাং কামনাই হলো মূল দোষ। কামনার সর্বত প্রকারের নাশ হলেই অসৎ হতে সম্পর্ক ছেদ হয়ে যায়। অসতের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হলে সমস্ত দোষ দূরীভূত হয় এবং বিবেক প্রকটিত হয়। পরমাত্মা প্রাপ্তির পথে প্রধান বাধা হল জাগতিক পদার্থগুলিকে বিনাশশীল জেনেও সেইগুলিকে গুরুত্ব দেওয়া। হৃদয়ে যতক্ষণ বিনাশশীল পদার্থের গুরুত্ব থাকে এবং সেইগুলিকে সত্য, সুন্দর এবং সুখদায়ক বলে মনে হতে থাকে, ততক্ষণ মল, বিক্ষেপ এবং আবরণ এই তিনটি দোষ থাকে। এই তিনটির মধ্যে আবার মল দোষকে অধিকতর বাধা স্বরূপ মনে করা হয়। মল দোষের প্রধান কারণই হলো কামনা, কারণ সমস্ত পাপই কামনার জন্য হয়। যখন সাধক দৃঢ় নিশ্চয় করে যে আমি আর পাপ করব না, তখন সমস্ত দোষের মূলোচ্ছেদ হয় এবং মল দোষও দূর হতে থাকে। সর্বতোভাবে নিষ্কাম হলে মল দোষও সম্পূর্ণ বিনষ্ট হয়ে যায়। শ্রীমদ্ ভাগবতে ভগবান কামনা সম্পন্ন ব্যক্তিদের কর্মযোগী কল্যাণের উপায় বলে জানিয়েছেন, কর্মযোগস্থ কামিনাম। সুতরাং কামনাযুক্ত ব্যক্তিদের নিজ কল্যাণের ব্যাপারে নিরাশ হতে নেই, কারণ যার মনে কামনা উৎপন্ন হয়েছে সেই নিষ্কাম হতে পারে। কারণ যার মনে কামনা উৎপন্ন হয়েছে সেই নিষ্কাম হতে পারে। কর্মযোগ দ্বারা কামনাগুলি সহজেই নষ্ট হয়ে যায়। ক্ষুদ্রাতি ক্ষুদ্র বা বৃহৎ থেকে বৃহত্তর যে কোনো লৌকিক বা পরলৌকিক, যে কোনো লৌকিক বা পারমার্থিক কাজই হোক না কেন, যদি ওই কাজটি এইভাবে সতর্ক হয়ে করা যায় যে আমি কেন করছি এবং কিভাবে করছি, তাহলে তার উদ্দেশ্য জাগ্রত হয়। সর্বক্ষণ উদ্দেশ্যের দিকে দৃষ্টি থাকলে অশুভ কর্ম সম্পাদিত হয় না এবং শুভ কর্মগুলি আসক্ত ফলেচ্ছা ত্যাগ করে সম্পাদন করায় নিষ্কাম ভাব অনুভূত হয় এবং মানুষের কল্যাণ সাধিত হয়। পরমাত্মা তত্ত্ব প্রাপ্তিতে কামনাই হলো প্রধান অন্তরায়। যেমন জলে পূর্ণ একটি কলসি রয়েছে, আমাকে দুটি কাজ করতে হবে, কলসিটিকে খালি করতে হবে এবং তাতে আকাশ অর্থাৎ শূন্য ভরতে হবে। বাস্তবে আমায় দুটি কাজ করতে হবে না, একটি কাজ করলেই হবে। কলসিটিকে খালি করতে হবে। কলসি থেকে জল ফেলে দিলে শতই কলসির মধ্যে আকাশ অর্থাৎ শূন্য ভরে যাবে। তেমনি কামনা ত্যাগ করা এবং পরমাত্মাকে প্রাপ্ত করা দুটি পৃথক কাজ নয়। কামনা পরিত্যাগ করলে সতই পরমাত্মা প্রাপ্তি হয়। কামনাবশতই পরমাত্মাকে অপ্রাপ্ত বলে প্রতিভাত হয়। রাধে রাধে।